আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বিগ নিউজ হচ্ছে সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ। আন্তর্জাতিক ক্যারিয়ার কেন শেষ সেটা হচ্ছে আবুধাবি টি-20 লিগ চলা শুরুর আগে বলেছিলেন যে তিনি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলতে চান এবং সেটা সর্বশেষ আপডেট আমাদের হাতে এসেছে। বোর্ড প্রেসিডেন্ট জানিয়েছেন, সেরকম ইঙ্গিত দিয়েছেন সাকিবের সাথে বোর্ড প্রেসিডেন্টের কি কথা হয়েছে এবং সর্বশেষ আপডেট তাতে সাকিব তিনটা শর্ত জুড়ে দিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ খেলতে চান, তবে তিনটা শর্ত, সেই শর্ত মানা হবে কি হবে না সেটার উপরে সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার অপেক্ষা করছে। এবং সর্বশেষ যে আপডেট সেটা বোর্ড প্রেসিডেন্টের পক্ষ থেকে সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকদের সাথে কথা হয়েছে এবং সেখানে তারা জানিয়েছে সাকিব যে তিনটি শর্ত দিয়েছেন সেই শর্তগুলো এই মুহূর্তে মানা সম্ভব হচ্ছে না, যার আলটিমেট অর্থ হচ্ছে সাকিব আল হাসান ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলতে পারবেন না এবং ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলতে পারবেন না মানে সেই শর্তগুলো বলবৎ থাকবে এবং তার যে দাবি, তার যে অনুরোধ বা আবদার ছিল, যে তিনটে শর্ত ছিল, অর্থাৎ সেই তিনটে শর্ত অবশ্য প্রথমেই বলে নেই যে তিনটে শর্ত, এক নম্বর হচ্ছে তাকে দেশের মাটিতে খেলতে দিতে হবে এবং দেশে আসতে এবং যেতে তাকে সহযোগিতা করতে হবে, অর্থাৎ তাকে সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে, আইনি সহায়তা থেকে শুরু করে সর্বোচ্চ সাপোর্ট, যাতে সে দেশে এসে খেলে আবার চলে যেতে পারে। এটা হচ্ছে 2 নম্বর শর্ত ছিল। এবং 3 নম্বর শর্ত ছিল যে তার যে ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রোজেন করা হয়েছে সেগুলো যেন স্বাভাবিক করা হয়। এই তিনটা শর্ত মেনে আমার এই মুহূর্তে তো সম্ভব হচ্ছে না, যেহেতু সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকরা তেমনটা জানিয়েছেন। আমার কাছে মনে হয় যে Shakib Al Hasan it's all over, তার পক্ষে আর বাংলাদেশের হয়ে খেলা হবে না, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলা হবে না। এদিকে সিনিয়র প্লেয়ার যেহেতু মুশফিকুর রহিম ইনজুরিতে, আরও একাধিক সিনিয়র প্লেয়ার নাজমুল শান্ত ইনজুরিতে, সো ওয়েস্ট ইন্ডিজে খুবই কঠিন একটা সময় যাচ্ছিল বাংলাদেশের। সাকিবকে দরকার ছিল বাংলাদেশ দলের, কিন্তু এন্ড অফ the day যেটা হচ্ছে সাকিব আল হাসানের খেলা হচ্ছে না, ফেরা হচ্ছে না, because যেহেতু সরকারের পক্ষ থেকে ওই শর্তগুলো মানা হচ্ছে না। সো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। সাকিব আল হাসানের যে ক্রিকেট ক্যারিয়ার, আন্তর্জাতিক ক্যারিয়ার, সেটা আসলে শেষ হয়ে গেছে, ভারতের মাটিতে শেষ হয়ে গেছে এবং তার পক্ষে আসলে আর ফেরা হবে না। সেটা ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, টি-20 বলেন, যেহেতু অলরেডি টি-20 থেকে রিটায়ার করেছে এবং টেস্ট থেকেও ঘরের মাঠে, দেশের মাঠে থেকে বিদায় নেওয়ার কথা ছিল, সেটা হয়নি। তো দর্শক, আপনার কাছে কি মনে হয় সাকিব আল হাসানের যে পরিণতিটা হলো বা যেভাবে তার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ হয়ে গেল, ওরকমই শেষই হচ্ছে, আসলে ভালো কোনো কিছু দেখা যাচ্ছে না। তো এটা কি প্রত্যাশিত ছিল নাকি এটা আনএক্সপেক্টেড, বা তার মতো ক্রিকেটার দেশের মাটি থেকে বিদায় নেওয়া বা দেওয়াটা উচিত ছিল কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।